হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে জিভে জল আনা এক লোভনীয় রেসিপি মটন কারি, যাকে আমরা বাঙালিয়ানায় বলে থাকি খাসির মাংস লাল লাল ঝোল। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখানে মাটনটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো মাটন ধোয়ার সময় মাটনগুলো ভালো করে লোম আছে কি না দেখে বেছে পরিষ্কার করে ধুতে হবে, তাতে খাওয়ার সময় এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। তো দেখো, এখানে কিন্তু পরিষ্কার করে আমি মাটনগুলো একদম বেছে নিয়েছি আর ধুয়েও নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, এক এক করে দেখে এরকম পরিষ্কার করে ধুয়ে নেব। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, আমার এখানে মাটনগুলো কিন্তু বেছে ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। আবারও একটু ভালো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো শেয়ার, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো দেখো, এখানে আমি মাটনগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার জল ঝরানো মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর কাঁচা সরষের তেল। সব কিছু উপকরণ ভালো করে মেখে রেখে দেব 15 মিনিটের মতো রেস্টে। এবার গ্যাস জেলে কড়া বসিয়ে দেবো। কড়াটা ততক্ষণে গরম হতে থাকলে এখানে দেখিয়ে দিই কী কী লাগছে আজকের মটন কারি বানানোর জন্য। এখানে বড় বড় ধামসা আলু কেটে রেখেছি, তারপরে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, গোটা গরম মশলা আর তেজপাতা। এবার যে মাটনটা আমি রেস্টে রেখেছিলাম সে ঢাকাটা এবার আমি খুলে দিলাম। তো এবার কড়া গরম হয়ে গেলে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে বড় বড় করে কেটে রাখা আলু লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকে এক এক করে তুলে নেব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। এবার যে গোটা গরম মশলাই ছিল, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিইনি, এরম ছাঁকনি করে দিয়ে দিয়েছি যাতে গরম মশলার যে ফ্লেভারটা সেটা তেলেই থেকে যায়। তো তারপরেই দেখো ম্যাগনেট করে রাখা মাটনটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা, দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম মাংসর সাথে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে 15 মিনিট মতো ঢেকে দেবো। 15 মিনিট পর দেখো মাটন থেকে কিভাবে তেল ছেড়েছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। তো কারা কারা আমার মতো এরকম মাটন লাভার আছো বা মাটন খেতে ভালোবাসো তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। মাটনের আর কি কি রেসিপি তোমাদের জানা আছে সেগুলোও কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো এখানে কিন্তু আমার মাটনটা কষানো হয়ে এসছে। মাটন থেকে কিভাবে তেল ছেড়েছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো এবার ভেজে রাখা আলুটা দিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের আরেকটা সাইডে আমি গরম জল বসিয়েছি। এরকম মাটন রান্না করার সময় কিন্তু তোমরা গরম জলই এখানে ব্যবহার করবে। তো তারপরে একটু হলুদ কম হওয়ার জন্য স্বাদ মতো হলুদ আর লবণটা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে যে গরম জলটা বসিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। তো এবার আমি চাপা দিয়ে দেবো। তো দেখো চাপা দেওয়ার ঠিক 30 মিনিট পর কত সুন্দরভাবে আলুটা আর মাটনটা সেদ্ধ হয়ে গেছে। আর কত সুন্দরভাবে কিন্তু ঝটপট ঘরোয়া পদ্ধতিতে এই খাসির মাংসের লাল লাল ঝোল একদম রেডি। তো কারা কারা এরকম খাসির মাংস খেতে কি দিয়ে পছন্দ করো তারাও কিন্তু অতি অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আলুগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে যে ভেঙে যাচ্ছে। মাটনগুলোর তো তুলনাই নেই, একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি দেখো। তো এরকম লাল লাল খাসির মাংস ঝোল দিয়ে কিন্তু ভাত খেতে ভালোই লাগে। তো আজকের রেসিপিটা যদি